বড় বড় কাঠের ফিশিং বোট দিয়ে কিভাবে মাছ ধরে এবং কাঠের ফিশিং বোটে কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেটি আজকে দেখাবো। এবং এই বোটগুলো আপনার ইন্ডিয়ান বর্ডার বা মায়ানমারের বর্ডার, বড় বড় সাগরের ঢেউয়ের সাথে লড়াই করে, সংগ্রাম করে বললে চলে, যে জেলে ভাইরা লড়াই সংগ্রাম করে এবং কিভাবে মাছ ধরে আমি একটু দেখাই, একটু আসো।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন।
মোহাম্মদ গিয়াসউদ্দিন, মাশাআল্লাহ, নামের আগে মোহাম্মদ বলছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটা কি জালের বোট বলা হয়?
এটা লাল জালের বোট বলা হয়।
লাল জালে। আচ্ছা, লাল জালে, এই লাল জালের বোট কত হাট হবে লম্বায়?
হ্যাঁ, এটা আপনার ছয় পঞ্চাশ ফুট,
পঞ্চাশ ফুট,
ছ পঞ্চাশ
ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশ ফুট।
ছাপ্পান্ন ফুট লম্বায়, মানে লম্বায় লম্বায় ছাপ্পান্ন ফুট, আর হচ্ছে উচ্চতায়
হ্যাঁ, লম্বায় লম্বায়। উচ্চতায় তো ইয়া বারো ফুট।
বারো ফুট। আচ্ছা যাই হোক, এগুলো দিয়ে হচ্ছে বিশাল বড় বড় কি কি মাছ ধরেন?
হ্যাঁ, বারো।
বারো ফুট হইব না, আরো কম,
কি কি মাছ ধরেন এগুলো দিয়ে?
আমরা ধরি বড় বড় ইলিশ ধরি, তারপরে চান্দা মাছ ধরি, পোয়া মাছ ধরি।
চান্দা মাছ ধরেন, আপনার সমান, আপনার সমান মাছ ধরেন।
হ্যাঁ, না না, আর ছোটো ছোটো মাছ।
আরো বড়, আরো
পোয়া মাছগুলো ছোটো,
হ্যাঁ, ছোটো।
বড় মাছ ওঠে
আরও বড় মাছ উঠে, মানে আমাদের থেকে বড় বড় মাছ উঠে, মানে ভাগ্যে যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাইকে যদি থাকে।
আপনারা কোন কোন ঘাটে যান, মানে কোন কোন সমুদ্রের বর্ডারের সামনে যান?
কোন কোন সমুদ্র
ইন্ডিয়া মায়ানমার
মানে ইন্ডিয়ান মায়ানমারের বর্ডারের সামনে যান না? ওটা
আমরা কক্সবাজারের বাইরে যাই, তারপরে মহিপুরের বাইরে যাই, তারপরে ইন্ডিয়ার বর্ডারের কাছে যাই, কথা বুঝছেন?
কাছাকাছি, মায়ানমার বর্ডারের কাছে যায়।
ওই আছে মায়ানমার, হ্যাঁ এদিকে। তারপরে আবার ওই ইয়া আছে না কি, আরে জিঞ্জিরা, ওটা কয় ইয়ারি না জিঞ্জিরা, জিঞ্জিরা আরেকটা নাম আছে না, এই সেলমাটি, সেলমাটি, ওই সেলমাটির কাছারে যাই।
ইয়ারি Saint Martin, Saint Martin,
সেলমাটি না, সেন্ট মাটি।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
Saint Martin. আচ্ছা যাই হোক, ওনারা সাদা সিধা মানুষ তো, একটু কথা অন্যরকম হয়ে থাকে। আচ্ছা, এই লাইটিংগুলো, এগুলোকে কি বলা হয় যে এখানে রাখাইছেন?
এগুলা দিয়া, এগুলারে আপনার বাতি বলা হয়। এগুলা এগুলা দিয়া, হ্যাঁ, রাত্রে এগুলা দিয়া বাতি দিয়া মাছ ধরি, কথা বুঝছেন?
বাতি বলা, মানে রাত্রে মাছ ধরেন, মাছ ধরেন। আচ্ছা যাই হোক, আর এগুলোকে কি বলা হয় যে এই যে একটু দেখা, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ, আসো আসেন। হ্যাঁ, এগুলো হলো বয়া, আমাদের চিহ্ন।
আচ্ছা, এটা কে যে এটা, এটা
হ্যাঁ, এটা হলো বয়া, এটা বয়া কয়।
এটাকে বয়া বলা হয়, মানে লাইটিংটা বলে, এটাকে কি বলা হয়?
হ্যাঁ, এটা এটাকে এটাকে বয়া বলা হয়।
এটাকে বয়া বলা হয় না?
হ্যাঁ, এটা বাতি জ্বলে, কথা বুঝছেন?
এটা বাতি জ্বলে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি লাগানো থাকে।
এখানে ব্যাটারি লাগানো থাকে, ব্যাটারি লাগানো থাকে না?
এই
ও আচ্ছা, আর আর হচ্ছে যে এটা বয়া কয়টা? পতাকা লাগানো কেন?
পতাকা লাগানো, এটা হলো নিশান, এটা নিশান।
এটা আপনাদের নিশান। আর এই এটা কি, এগুলো বয়া বলা হয় না?
হ্যাঁ, নিশান।
এগুলো হলো যে পুলুট বলা হয়।
এগুলা ফুলুট, ফুলুট, হ্যাঁ ফুলুট বলা হয়।
পুলুট হচ্ছে যে ইয়া ভাসিয়ে রাখে, ভাসিয়ে রাখে না?
হ্যাঁ, বাসিয়ে রাখি, বাসিয়ে রাখি সব।
আর কি কি প্রযুক্তি ব্যবহার করেন?
হ্যাঁ, কই কন্ডি আছে, কন্ডিনার আছে।
এই কন্টেনার আছে না?
হ্যাঁ
আর এইখানে আপনারা মাছ রাখেন, ওই যে ওটার ভিতরে ফ্রিজিং আছে।
হ্যাঁ, এটার ভিতরে রাখি আপনার ইয়া বরফ আমরা
বরফ, কতটুকু বরফ নিয়ে যান?
আড়াইশো কেন, দুইশো কেন, তিনশো কেন,
কেন মানে ওই যে বড় বড় যে ইয়েগুলো রয়েছে,
আড়াইশো কে,
আড়াইশো কেন নেয় কেউ, তিনশো কেন নেয় কেউ, দুশো।
মানে এক একটা পিস হলো আর কেন বলা হয়, এই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনশো।
মানে আড়াইশো পিস লম্বা বরফ নেন।
হ্যাঁ, লম্বা লম্বা।
হ্যাঁ, আর এই বোটগুলো দেখাই আমি।
তারপরে এটার ভিতরে মাছ রাখি, এই হ্যাঁ, মাছ রাখি।
আর আর কি কি আছে বলেন তো? ওই এটার নিচে মানে তলদেশে মাছ রাখেন, এই বোটের, বোটের যে তলে ফ্রিজিং করা আছে কলেস্টার বলা হয় সেটাকে।
কলেস্টার, কলেস্টার।
আর এটাকে তো আন্নি বলা হয় না?
এটা আমি
এ দেখেন বিশাল বড় আননি, যে বোটটার দাম হচ্ছে কয়েক কোটি টাকার উপরে। আচ্ছা, মানুষরা বিশ্বাস করে না যে বোটের দাম যে কোটি টাকার উপরে হয়ে থাকে।
না না, এইটা এক কোটি টাকার উপরে, কথা
আর এটা
একটা বলি, এখানে কি দেখাই,
বলছেন, এক কোটি।
এটা বানাইতে এক কোটি চার লক্ষ টাকা খরচ গেছে,
একটা বোট বানাতে এক কোটি চার লক্ষ, শুধু জাল ছাড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল সহ, জাল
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 সব সব
জাল সহ
সহ, ইঞ্জিন টিঞ্জিন সহ।
ইঞ্জিন সহ। হ্যাঁ হ্যাঁ
সব সহ এক কোটি চার লাখ টাকা খরচ গেছে।
দেখেন আপনারা যে বলে থাকেন, আমাদের জেলে ভাইদের, দ্বীপ জেলা ভোলার যে জেলেরা রয়েছে যারা মাছ ধরে, তারাই বলতেছে এক কোটি চার লক্ষ টাকা শুধুমাত্র এই বোটের দাম।
হ্যাঁ
আর আপনাদের দেখাবো তারা কিভাবে জীবন, অনেক তাদের জীবন একটু অনেক কষ্টের হয়ে থাকে, তাদের জীবন অনেক কষ্টের হয়ে থাকে।
হ্যাঁ, বহুত কষ্ট। এই যে
হ্যাঁ,
এই বোটে যেখানে মাছ ধরতে যায় আল্লাহ আনে দেখে আর আইয়ে, নলে আইতে তো নেই
আমার কোনো গ্যারান্টি।
রিজিকের মালিক তো আল্লাহ।
না, আওয়ার মতো আল্লাহ আনে দেখে এই মানুষ আসতে পারে।
দেখেন তারা বলতেছে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, হাতের মালিক আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এখানে মানে আপনার মাছ ধরে আনে দেখে আমরা আনি।
এই একজন, এই একজন ইঞ্জিন ড্রাইভার, ওই একজন ইঞ্জিন ড্রাইভার, আমি একজন ইঞ্জিন ড্রাইভার, কথা বলছেন?
এরা সব ইঞ্জিন ড্রাইভার।
আচ্ছা, আপনার ইঞ্জিনের সাথে আমি কথা বলবো, যেহেতু আমি ইঞ্জিন নিয়ে ভিডিও করি, ইঞ্জিনের সাথে কথা বলবো।
এই আচ্ছা, আমাদের ভিতরে ভিতরে ঢুকবেন, ভিডিও করেন যাবো।
হ্যাঁ, ভিতরে ঢুকবো, অবশ্যই ঢুকবো, হ্যাঁ অবশ্যই ঢুকবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো দেখাই এখানে কোটি টাকার, কয় কোটি টাকার বোট রয়েছে। এটা এক কোটি টাকা, এক কোটি চার লক্ষ, এটা আরো বেশি হতে পারে, এটাও আরো বেশি হতে পারে, মানে কোটি টাকার উপরে বোট।
টাকার উপরে
কিভাবে দেখেন চাচা বলতেছে কোটি টাকার উপরে, কিভাবে তারা তারা কত কষ্ট করে ইলিশ মাছ ধরে বা বিভিন্ন মাছ ধরে আমাদের মানে আল্লাহ তাআলা রিজিকের মালিক আল্লাহ আমাদের কাছে পৌঁছে দেয় বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে। হ্যাঁ, আপনার দেশ থেকে বিদেশেও এই মাছগুলো রূপান্তর আপনার বিক্রি হয়ে থাকে।
বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, বিশেষ করে ইলিশ মাছ কিন্তু বিদেশে পাওয়া যায় না। ইলিশ মাছ পেতে হলে আমাদের বাংলাদেশ, হ্যাঁ, এবং ইন্ডিয়ায় পাওয়া যায়।
আমাদের বাংলাদেশের তো বাংলাদেশের।
এশিয়া মহাদেশের ভিতরে তিন রাষ্ট্র, তিন রাষ্ট্র, তিন রাষ্ট্র।
হ্যাঁ, এশিয়া মহাদেশে কয় জায়গায়?
তবে ইলিশ মাছ ইলিশ মাছ যদি
এশিয়া মহাদেশের ভিতরে তিন রাষ্ট্রে বেশি, ভারত, বাংলাদেশ, বার্মা।
ও, ভারত, বাংলাদেশ, বার্মা।
ইলিশ মাছ
এই এশিয়া, এই সুস্বাদু এই তিন রাষ্ট্রের মাছ।
আমি আপনার কই বাইরে কই, ইলিশ মাছ যদি আমাকে বাংলাদেশের ইলিশ মাছ যদি বাইরে রপ্তানি করতো তাহলে মাছের দাম ভালো হতো, জেলেরা বেশি শান্তি পেত, ঠিক আছে।
আচ্ছা, সুস্বাদু
এখন যদি দেশের মাছ দেশে খেয়ালায়, দেশের মাছ দেশে খেয়ালাইলে তো আর আর আমদানি রপ্তানি হইলো না, আর ইয়ে হইলো না, দামও হইলো না, কথা বলছেন।
না না,
তো আমার দেশের মাছ তবে বাইরে আমদানি রপ্তানি করার এটা হচ্ছে মেইন জরুরি প্রয়োজন। কারণ তো কিন্তু সাধারণ পাবলিক মানে আমাকে দেশের মাছ দেশে দেশের মাছ সাধারণ পাবলিক ঠিক আছে খাইবো, আর অর্থনীতিতে আবার জেলেরা দুর্বল হয়ে যাবে, এটা তো আর পাবলিক বুঝবো না, এটা তো বুঝতে হবে
তাদের জীবন অনেক কষ্টের। আর ইলিশ মাছ সাধারণত কয়টা আমি সেটা জানাবো আজকে,
হুম, কষ্ট কষ্টে।
যারা।
পুরো ইলিশের মাছ কিভাবে ধরে বা স্টোরি সেটাই আজকে দেখাবো। আর সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম।